মাছগুলো কেনা অনেক ভালো হয়েছে, তাজা।
বিসমিল্লাহ করে তরকারি দিয়ে দাও দি।
পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা সেই রকমের।
টমেটো দিয়ে ভুনো করছে পাবদা মাছ, সেই স্বাদ।
যে নতুন যে সরকার আইবে, সরকারের দ্বারা তোমার চাওয়া পাওয়া কি? বাখরগঞ্জ উপজেলার কৃষি অফিসার কে? আমি তারে চিনি না।
কৃষি অফিস অফিসের কে আরে আমরা টোটাল চিনি না।
জামাই দেখছেন?
না, আমি চিনি না।
বা
যে
এই যে পাবদা মাছ কিনে লইছি বাজার দিয়ে। এই যে পাবদা মাছ তো খুব স্বাদের মাছ।
মাছ কয়টা আছে বাজান? মাছ কি তাজা আছে?
মা সাড়ে তিনশো টাকা করে কেজি, এক কেজি আনে। মা টমেটো দিয়ে সুন্দর করে রান্না করো।
যে ঠিক আছে বাবা, ধন্যবাদ নাই।
তো ধন্যবাদ, আমি খেতে করে আইনে দিতেছি।
ঠিক আছে, তোকে ধন্যবাদ লই যাও।
আচ্ছা, কাকু তো হুটকেতে কাজ করে, খেতে বইয়ে খামো অনেক।
ঠিক আছে।
আচ্ছা
মাছগুলো কেনা অনেক ভালো হয়েছে, তাজা বড় বড়।
হ্যাঁ, টমেটো দিয়ে পাবদা মাছ রান্দার লইগে প্রথমে সয়াবিন তেল, কাডা পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার লইগে পানি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। এখন দিয়ে দেবো পাবদা মাছ। এখন দেবো টমেটো। এখন দিয়ে দেবো হারা জল। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা।
দর্শক, আজকে সবাই লইয়া ফুট ক্ষেতের ভিতরে ভাত খাইতে বইয়ে পড়ছি। কাকু
যে
দাও বিসমিল্লাহ করে তরকারি দিয়ে দাও দি।
পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা সেই রকমের।
পাবদা মাছ। কাকু, পাবদা মাছ কেমন লাগে খাইতে?
যে পাবদা মাছ তো সবসময় ভালো, কিন্তু আজকের আর ভালো হয়েছে। টমেটো দিয়ে তো ভুনো করছে সেই রকমের মজা হয়েছে।
স্বাস্থ্য ভাই, কেমন লাগে আজকে পাবদা মাছ খাইতে?
হ্যাঁ ভাই, পাবদা মাছ ভুনো ঠিক আছে ভাই, সেই স্বাদ হয়েছে ভাই। টমেটো দিয়ে ভুনো করছে পাবদা মাছ, সেই স্বাদ।
কাকু, সামনে তো নির্বাচন, এখন যে নতুন যে সরকার আইবে, সরকারের দ্বারা তোমার চাওয়া পাওয়া কি?
যে যে সরকারের দ্বারে চাওয়া পাওয়া আছে বীজ দেন, সার ওষুধ, যদি এটা আমাকে মুখের দিক চাইয়ে একটু যদি সাহায্য চাই আমার কৃষকের যোগ্য তাই এর ধন্যবাদ।
হ্যাঁ
যে সরকারি হোক আমাদের যেন পাশে থাকে, কৃষকের যেন পাশে থাকে, যে সরকারি আসুক।
দর্শক, কাকু হয়েছে একদম সরল সোজা মানুষ, সোজাভাবে বলছে। আমি একটু কাকুরে একটু বুঝাই বলি। কাকু বলছে এইটাই যে যে সরকারি আসুক, আহ আপনারা কৃষকের একটু পাশে থাকবেন, কারণ কৃষক যদি মাসে মাঠে যদি ফসল না ফলায় তাহলে গুলো আসলে ফসল আপনারা খাইতে পারবেন না, ঠিক আছে? তো একটু সব বিষয়ে একটু সার ওষুধ, একটু যারা আমাদের উপজেলায় যে কৃষি কর্মকর্তা আছে মাঠ পর্যায়গুলো, আমরা আমি গুলো একটা ইউনিয়নের দশটা আইলে যদি ধরে হলে আমার একটা আইলে ধরতে হয়, ঠিক আছে? কিন্তু আমি আমার আমি গুলো আর চিনি না, আজ পর্যন্ত দেই নাই আরে, ঠিক আছে? এই লোক যে কোথায় থাকে আল্লাহ মাবুতি জানে। কৃষি অফিসার আর এরে যে কেরা বেতন দেয়, এর এর টাকাগুলো আমাগো টাকা, আমাগো পাবলিকের ঠার বেতনে খায়, ঠিক আছে? কিন্তু এই আমি ভিডিওর মাধ্যমে জানতে চাই বা মানে জানাইতে চাই, বাখরগঞ্জ উপজেলার কৃষি অফিসার কে আমি তারে চিনি না।
কৃষি অফিস অফিসের কে আরে আমরা টোটাল চিনি না।
জামাই দেখছেন স্বাস্থ্য ভাই?
না, আমি চিনি না।
না, আমি দেখি না, এ দাঁড়িয়ে এলেই দেখি নাই তারে।
এরা করলো সবাই আইল্লা, ঠিক আছে, বড় বড় আইল্লা, ঠিক আছে? এরা করলো সবাই ফুর তরমুজ এক একজনে দুই আড়াইশো মন ধান পায়, ঠিক আছে? কিন্তু আমাদের এই যে মাঠ পর্যায়ে কোনো কৃষি অফিসার আয় না। আর সামনের দিকে নতুন সরকার আসলে আমি তাদের একটাই তাদের কাছে বলবো যে আমাদের কৃষকের উপর যে তারা একটু আলাদাভাবে কেয়ার নেয়, কারণ আমরা যদি মাঠে ফসল ফলাই তাহলে সবাই সুযোগ সুবিধা পাইবে, ফসল পাইবে, ভালো খাবার পাইবে, টাটকা খাবার পাইবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।